আজকে আমরা স্থানীয় মান কাকে বলে তা শিখব।
ঘরের
স্থানীয় মান কি?
বাইর যায়, এই সময় আমার কলেজ কিন্তু আমার
সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলা হয়।
তাই তো
অর্থাৎ পাশাপাশি অবস্থিত কয়েকটি অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। যেমন এখানে দেখো তিনটি সংখ্যা দেওয়া আছে, 1, 2 এবং 3। এখানে সংখ্যা তিনটি পাশাপাশি আছে।
তালা মারা
এখন আমরা এই সংখ্যা তিনটি স্থানীয় মান বের করব। মনে রাখবে, স্থানীয় মান বের করার জন্য সবসময় ডান থেকে বাম দিক হিসাব করবে। ডানে প্রথমে যে থাকবে সে একক স্থানীয় অঙ্ক, তারপরে দশক স্থানীয় অঙ্ক, তারপরে শতক, তারপরে হাজার, এভাবে চলবে। প্রথমে আছে কি 3, 3 হচ্ছে একক, তারপরে 2, তাহলে 2 হবে দশক, তারপর আছে 1, তাহলে 1 হবে শতক, তাহলে এখানে আছে 100, 2 10, 3 23।